শাক দিয়ে মাছ ডাকা প্রবাদ বাক্য বা প্রচলন বাক্য, এটার সাথে আমরা বাঙালি সকলেই পরিচিত। চলুন আজকে দেখে আসি তিন পদের শাক দিয়ে কিভাবে মাছ রাখা যায়। ভিডিওটা অবশ্যই লং, কষ্ট করে ধৈর্য সহকারে দেখতে থাকুন, অবশ্যই কিছু উপকার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লাল শাক, আর আছে দেশি লাউ শাক, আর এখানে হচ্ছে পালং শাক। এই তিনটা শাক দিয়ে একটা রান্না হবে। তো হয়তো ভাবতে পারেন তিনটা শাক দিয়ে একটা রান্না, অবশ্যই আপনারা ট্রাই করবেন, অনেক মজা হয়েছে। আমি এই ভিডিওটা অবশ্যই এক জায়গায় দেখছি, দেখে ভাবলাম যে আমি এভাবে রান্না করি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা আর শাকের তরকারিতে একটু রসুন দিলে ভালো লাগে। ফার্স্টে আমি কই মাছগুলো ভেজে নিছি, এগুলো দেশি কই মাছ, আর আপনারা বড় মাছ দিয়েও রান্না করতে পারেন, সেটা অনেক ভালো লাগবে। এখানে আমি কই মাছগুলো উঠিয়ে সেই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিছি, একটু গোল্ডেন করে। তারপর রসুন বাটা যেটা, ওইটা আমি দিয়ে দিছি। আর আপনারা যদি রসুন ব্যবহার না করেন তাহলে স্কিপ করতে পারেন, কোনো ব্যাপার না, স্বাদের এরফের হবে না। আর রসুনটা দিলে ভালো লাগবে। এখানে আমি তেলের মধ্যে এভাবে রান্না করি তো দেখছেন, তেলের মধ্যে আমি হলুদটা লবণটা দিয়ে দিছি ফার্স্টেই। তারপর একটু ভেজে আমি পানি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগে কষাতে সেই পরিমাণ পানি আমি দিয়ে দিছি। আর এখানে আমি মরিচ গুঁড়া আর মাছের মশলা যেটা আমরা বাসায় রেগুলার খাই সেটাই আমি দিয়ে দিছি। তারপর একটু বেশি পানি দিবেন, যেহেতু যাতে মশলাটা ভালো করে কষা কষা হয়। এই মশলাটা যত কষা হবে তরকারির স্বাদটা তত বেশি হবে। অনেকে আছে শাকের তরকারি একটু মাখা জাকা করে হাতে মাখিয়ে রান্না করে। আমি বলবো যে যদি এইভাবে রান্না করেন অবশ্যই মশলাটা কষিয়ে রান্না করবেন, এতে করে স্বাদটা আরও বহুগুণ বেড়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো করে কষিয়ে নেওয়া হয়েছে, তারপর শাকগুলো দেওয়া হয়েছে। আর শাক যেহেতু রান্না করবেন, আমি বলবো যে এই তিনটা শাক দিয়ে রান্না করবেন। আর বিশেষ করে লাউ শাকটা দেওয়ার ট্রাই করবেন। লাউ শাকটা দিলে এটাতে একটা আলাদা স্মেল আসে, যেটা রান্নাটা একটা অন্যরকম স্বাদ আনে আর ঘ্রাণটাও অনেক সুন্দর হয়। আর এখানে দেখতে পাচ্ছেন শাকগুলোও দিয়ে দিছি। শাকগুলা কিন্তু মানে একেবারে চুপসে যাবে, দেখ শাক যে মজে যায় তো জানেনই, এখানে বড়া বড়া লাগছে, কিন্তু শাক তো অনেক মজে যাবে, কমেও যাবে। আর আমি আলাদা কিন্তু পানি দেই নাই, এখানে শাকে যতটুকু পানি উঠছে সেটুকু দিয়েই রান্না করা হয়েছে এই তরকারিটা। আলাদা পানি দিলে এটা কীরকম পানসে পানসে হয়ে যায়, তাই আলাদা পানি দেওয়ার কোনো দরকার নেই, এটা দিয়েই হয়ে যাবে রান্নাটা। এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ একটু মাছ দিয়ে ছিঁড়ে তারপর দেওয়া হয়েছে, সাথে কই মাছগুলোও দেওয়া হয়েছে। আপনারা কই মাছের বদলে বড় যে কোনো মাছ একটু ভেজে দিবেন, শাকের তরকারি যেহেতু ভেজে দিলে আস্তে আস্তে থাকবে, ভালো লাগবে খেতে, স্মেলটাও ভালো আসবে। এখানে দেখতেই পাচ্ছেন শাকের তরকারি আমার একদম কমপ্লিট, মানে হয়েই গেছে তরকারি। তারপর ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নেওয়া হবে আর কি। এই যে ধনে পাতা দেওয়া হয়ে গেছে, ধনে পাতাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামানো হবে। আর এই তরকারিটা খাইছি, এত মজা লাগছে। ফার্স্টে ভাবছি কীরকম কীরকম লাগবে কে জানে, তিনটা শাক একসাথে। আসলে এভাবে আমি কখনোই রান্না করি নাই বা আমরা খাওয়া হয় না এভাবে কখনোই, সবসময় এক পদে তর শাক দিয়েই রান্না করা হয়।